আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব হুরুপ যাদের আছে তারা ইদানিং নিয়ে অনেকগুলা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে বৈধ হওয়ার সুযোগ দিছে, বৈধ হওয়া যাইতেছে। এটা আসলে কতটুকু সত্য বা সরকারি কোনো নিউজ পোর্টাল থেকে বা সরকারিভাবে কোনো ঘোষণা আছে কিনা? আসলে বিষয়টা এই আজকে বা দু একদিন ধরে অনেকেই ওয়াস্তার মাধ্যমে বা অনেকভাবে হুরুপটা কাটতেছে, কিন্তু এটা সরকারিভাবে কোনো সরকারি যে পত্রিকাগুলো আছে পত্রিকাগুলো আছে সেগুলো থেকে কিন্তু কোনো নিউজ পাবলিশ হয় নাই, কিন্তু হইতেছে। এখন কিভাবে হইতেছে, ওয়াস্তার মাধ্যমে হইতেছে নাকি স্বাভাবিকভাবে হইতেছে, বা এটার সরকারি কোনো ঘোষণা আসলে আসবে কিনা, বা অনেক সময় হুরুপের যে সুযোগগুলো দিয়ে থাকে এটা কি সেরকম কোনো সুযোগ কিনা, এই বিষয়টা আসলে এখনো কিন্তু নিশ্চিত হয় নাই। এটার জন্য আমাদেরকে আরো দু একদিন অপেক্ষা করতে হবে। আমি বলবো আজকে উনিশ তারিখ, আপনারা বিশ তারিখ পর্যন্ত বা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। দুই তিন দিনের মধ্যে আশা করি যদি সরকার ঘোষিত কোনো নিউজ হয়ে থাকে তাহলে অবশ্যই নিউজ পোর্টালগুলো থেকে খবরটা চলে আসবে। আমি বলবো এখনই আপনারা কেউ চাইবেন না, কারণ এইসব বিষয়গুলো খুবই সেন্সিটিভ। সুযোগ যেমন আসে তেমন প্রতারকও কিন্তু সেইভাবে অনেক বেশি আসে। এখন আপনাকে হয়তো বলবে যে তোর হুরুপ কাটিয়ে দেবো, আমাকে অত টাকা দেয়, অথচ সে তার কোনো ওয়াস্তা নাই বা সঠিকভাবে সে কাজ নাও করতে পারে। এই জন্য আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন যে সে কি আসলে এটা করতে পারবে কিনা, বা আরও দুই দিন অপেক্ষা করলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি সরকারিভাবে কোনো নিউজ হয় তো সেটা তো অবশ্যই প্রকাশ হবে, বা এখন যদিও সুযোগটা সরকারিভাবে না হয়, এমনটা হতে পারে যে সামনে ইয়াউমুল ওয়াতানি আসতেছে, ন্যাশনাল ডে আসতেছে, সে উপলক্ষে সৌদি সরকার একটু সুযোগ দিয়েছে, এমনটা হতে পারে, এমনটা মাঝে মাঝে করে থাকে। তবে এটা যদি ঘোষিত হয় তো ভালো, ঘোষিত না হলে আমরা আশাবাদী গত বছর না এবছর ডিসেম্বরের দিকে, ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে কিন্তু সুযোগ দিতে পারে। গত বছর কিন্তু অনেকে অবৈধ থেকে বৈধ হয়েছেন হুরুপওয়ালা, এবছরও হয়তো দিতে পারে। তবে এখনো পর্যন্ত এটা নিশ্চিতভাবে বলা যেতেছে না, সরকারিভাবে কোনো নিউজ প্রকাশ হয় নাই, সরকার ঘোষিত কিনা এই এই ব্যাপারে কিন্তু কোনো নিউজ স্পষ্টভাবে আসে না। সেজন্য আমি বলবো আরো দুই একদিন অপেক্ষা করেন, যদি সরকার ঘোষিত কিছু হয় তাইলেই আপনি আপনি চেষ্টা করতে পারেন, এছাড়া আপনি চেষ্টা না করাটাই আপাতত ভালো। এখন অনেকের আছে যে কিছুদিন আগে এক্সিট ছিল, এক্সিট এক্সপায়ার হওয়ার কারণে হুরুপ চলে আসছে, বা এক্সিট এক্সপায়ার অনেকদিন হয়ে গেছে এখন হুরুপ চলে আসছে, তারা কি বৈধ হইতে পারবেন কিনা? দেখুন, যদি শুধু হুরুপ হতো তাহলে কিন্তু এই সিস্টেমের মাধ্যমে বৈধ হওয়া যেত। যেহেতু আপনার দুইটা বিষয় আছে, আপনাকে একটু ভেবে দেখতে হবে, আপনারটা হয়তো নাও হতে পারে, সুযোগটা আপনাকে হয়তো নাও দিতে পারে। যদি আপনার ফাইনাল এক্সিট আর হুরুপ একসাথে থাকে দুটোটা, তাহলে আপনি আরেকটু অপেক্ষা করেন, যদি কোনো নিউজ আসে অবশ্যই জানিয়ে দিব, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আর সৌদি আরবের নিত্য নতুন সকল খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।